সরকারি চাকরিজীবীদের নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের বিষয়ে দেশের রাজনৈতিক নেতৃত্ব থেকে স্পষ্ট নির্দেশনা এসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উভয়ে নিশ্চিত করেছেন যে দেশ সম্পূর্ণভাবে স্বাভাবিক হলে এবং একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরেই এই বেতন কাঠামো কার্যকর করা হবে। এই ঘোষণা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষা এবং উদ্বেগের অবসান ঘটিয়ে নতুন আশা জাগিয়েছে। গত কয়েক মাস ধরে নবম জাতীয় পে স্কেল নিয়ে প্রশাসনের বিভিন্ন স্তরে ব্যাপক আলোচনা এবং অনিশ্চয়তা বিরাজ করছিল। সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রশাসন পর্যন্ত নানা ধরনের গুজব এবং বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়েছিল। কেউ বলছিলেন অর্থনৈতিক সংকটের কারণে এটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। আবার কেউ কেউ ধারণা করছিলেন এই পে স্কেল সম্পূর্ণভাবে বাতিল হয়ে যেতে পারে। এই অনিশ্চয়তার মধ্যে তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য একটি সুস্পষ্ট এবং আশাব্যঞ্জক দিক নির্দেশনা প্রদান করেছে। তারেক রহমান অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন, নবম পে স্কেল বাতিল হয়নি এবং সরকারি চাকরিজীবীদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তিনি স্পষ্ট ভাষায় বলেন, এই বেতন কাঠামোকে আরও কার্যকর, বাস্তবসম্মত এবং দীর্ঘমেয়াদে টেকসই করার জন্য পুনর্বিবেচনা এবং পুনর্গঠন করা হচ্ছে। বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপট এবং দেশের অভ্যন্তরীণ আর্থিক অবস্থা বিবেচনায় নিয়ে একটি সুপরিকল্পিত এবং বাস্তবায়নযোগ্য কাঠামো তৈরি করা হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, তাড়াহুড়ো করে একটি অসম্পূর্ণ বা দুর্বল বেতন কাঠামো চালু করার চেয়ে প্রয়োজনীয় সময় নিয়ে একটি শক্তিশালী এবং নির্ভুল পরিকল্পনা প্রণয়ন করা অনেক বেশি যুক্তিসঙ্গত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিশেষভাবে উল্লেখ করেন যে নতুন বেতন কাঠামোয় নিম্ন এবং মধ্যম শ্রেণীর চাকরিজীবীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, কারণ এই শ্রেণীর কর্মচারীরাই বর্তমান মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে সবচেয়ে বেশি চাপের মধ্যে রয়েছেন। নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি, বাসা ভাড়া, সন্তানদের শিক্ষা খরচ এবং চিকিৎসা ব্যয়ের বোঝা বহন করা তাদের জন্য দিন দিন কঠিন হয়ে উঠছে। তারেক রহমান এই বাস্তবতা গভীরভাবে অনুধাবন করেন এবং তিনি নিশ্চিত করতে চান যে নতুন পে স্কেলে এই শ্রেণীর কর্মচারীরা যেন প্রকৃত অর্থে উপকৃত হন এবং তাদের বেতন একটি সম্মানজনক পর্যায়ে উন্নীত হয়। তারেক রহমান তার রাজনৈতিক পরিপক্কতা এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আরও বলেন, অন্তর্বর্তীকালীন সময়ে বা নির্বাচন পূর্ব পরিস্থিতিতে এত বড় একটি অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা তার রাজনৈতিক নীতি এবং দর্শনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরাসরি ম্যান্ডেট নিয়ে গঠিত সরকারের পক্ষেই এমন সুদূর প্রসারী এবং ব্যাপক প্রভাব বিস্তারকারী অর্থনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করা নৈতিক এবং যুক্তিযুক্ত।
এই নীতিগত অবস্থান থেকেই তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছেন যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর এবং একটি জনগণের ভোটে নির্বাচিত স্থিতিশীল সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে হবে। এই পদ্ধতি অনুসরণ করা হলে রাষ্ট্রের অর্থনৈতিক স্থিতিশীলতা অক্ষুণ্ণ থাকবে, প্রশাসনিক কার্যক্রমে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না এবং অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতির ঝুঁকি এড়ানো সম্ভব হবে। পাশাপাশি সরকারি কর্মচারীরা একটি সুনির্দিষ্ট, স্বচ্ছ এবং নিরাপদ ভবিষ্যৎ পরিকল্পনা পাবেন। তারেক রহমান দৃঢ়তার সঙ্গে জানান, এটি কোনো নির্বাচনী প্রতিশ্রুতি বা জনপ্রিয়তা অর্জনের কৌশল নয়, বরং এটি একটি সম্পূর্ণ বাস্তবসম্মত, বাস্তবায়নযোগ্য এবং সুপরিকল্পিত রোডম্যাপ, যা দেশের অর্থনৈতিক বাস্তবতা এবং সরকারি কর্মচারীদের প্রকৃত কল্যাণ উভয়কে বিবেচনায় নিয়ে প্রণয়ন করা হচ্ছে। তার এই স্পষ্ট এবং আশাব্যঞ্জক বক্তব্য চাকরিজীবী মহলে ব্যাপক সাড়া ফেলেছে এবং তাদের মধ্যে নতুন করে আস্থা ও বিশ্বাস জন্ম নিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, একটি সন্তুষ্ট, অনুপ্রাণিত এবং আর্থিকভাবে নিরাপদ প্রশাসন ছাড়া কোনো রাষ্ট্রই সুচারুভাবে পরিচালিত হতে পারে না। সরকারি কর্মচারীরা যদি তাদের মৌলিক চাহিদা পূরণে সংগ্রাম করতে থাকেন এবং আর্থিক অনিশ্চয়তায় ভুগতে থাকেন, তাহলে তাদের পক্ষে সর্বোচ্চ দক্ষতা এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করা সম্ভব নয়। এই উপলব্ধি থেকেই তিনি পে স্কেলের গুণগত মান এবং কার্যকারিতা নিয়ে কোনো ধরনের আপোষ করতে রাজি নন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুস্পষ্ট বক্তব্য প্রদান করেছেন। তিনি জানিয়েছেন, দেশ সম্পূর্ণরূপে স্বাভাবিক এবং স্থিতিশীল অবস্থায় ফিরে এলে এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক ভিত্তি প্রতিষ্ঠিত হলেই নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। বর্তমান রাজনৈতিক পরিবর্তনশীল পরিস্থিতি, প্রশাসনিক চ্যালেঞ্জ এবং অর্থনৈতিক চাপের মধ্যে হঠাৎ করে বড় মাপের কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করলে তা রাষ্ট্রযন্ত্রে অপ্রত্যাশিত চাপ সৃষ্টি করতে পারে এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন ব্যাহত হতে পারে। প্রধান উপদেষ্টা মনে করেন, ধৈর্য এবং পরিকল্পনার সঙ্গে ধাপে ধাপে এগিয়ে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমত্তাপূর্ণ পদক্ষেপ। তিনি নিশ্চয়তা প্রদান করেন যে দেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সঙ্গে সঙ্গেই নবম পে স্কেল কার্যকর করার জন্য সকল প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন অবস্থায় থাকবে। এতে করে ঘোষণার পর বাস্তবায়নে কোনো ধরনের দেরি বা জটিলতা সৃষ্টি হবে না এবং একটি সুশৃঙ্খল রূপান্তর প্রক্রিয়া নিশ্চিত করা সম্ভব হবে। এই পদ্ধতি প্রশাসনিক ব্যবস্থাপনায় কোনো অস্থিরতা তৈরি করবে না এবং কর্মচারীরা একটি মসৃণ পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করবেন। রাজনৈতিক বিশ্লেষক এবং প্রশাসনিক বিশেষজ্ঞরা উল্লেখ করছেন যে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বক্তব্যে একটি সমন্বিত এবং সুসংগত দিক নির্দেশনা প্রতিফলিত হয়েছে।
উভয় নেতাই রাষ্ট্রীয় স্থিতিশীলতা, অর্থনৈতিক সক্ষমতা এবং জনকল্যাণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে চিন্তা করছেন। এই সমন্বিত অবস্থান দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য একটি অত্যন্ত ইতিবাচক এবং আশাব্যঞ্জক বার্তা বহন করছে। সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় পে স্কেল শুধুমাত্র মাসিক বেতনের কিছু অতিরিক্ত টাকার বিষয় নয়, এটি তাদের জীবনযাত্রার মান উন্নয়ন, পারিবারিক নিরাপত্তা, সন্তানদের উন্নত শিক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগজড়িত বিষয়। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতির কারণে সাধারণ চাকরিজীবীদের জীবন অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। বাসা ভাড়া, খাদ্য ব্যয়, সন্তানদের স্কুল কলেজের খরচ এবং স্বাস্থ্যসেবা ব্যয় আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি বেশি। এই কঠিন বাস্তবতা এবং চাকরিজীবীদের দুর্দশা গভীরভাবে বিবেচনায় নিয়েই পে স্কেল পুনর্গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারেক রহমান তার বক্তব্যে এই বাস্তবতা সম্পর্কে পূর্ণ সচেতনতা এবং সহানুভূতি প্রকাশ করেছেন। তিনি বিশ্বাস করেন যে একটি আর্থিকভাবে সুরক্ষিত, সন্তুষ্ট এবং মনোবল সম্পন্ন প্রশাসনই একটি শক্তিশালী এবং সফল রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি। একজন চাকরিজীবী যদি তার পরিবারের মৌলিক প্রয়োজন পূরণ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, তাহলে তার পক্ষে সর্বোচ্চ কর্মদক্ষতা এবং নিষ্ঠার সঙ্গে রাষ্ট্রের সেবা করা সম্ভব নয়। নবম পে স্কেল চূড়ান্ত হলে গ্রেড কাঠামোয় উল্লেখযোগ্য এবং ইতিবাচক সংস্কার আসবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বিশেষত নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন এমন একটি পর্যায়ে উন্নীত করা হবে যেখানে তারা সম্মানজনকভাবে জীবনযাপন করতে পারবেন এবং দারিদ্র্যসীমার অনেক ওপরে অবস্থান করবেন। একই সঙ্গে বিভিন্ন গ্রেডের মধ্যে বিদ্যমান বেতন বৈষম্য একটি যুক্তিসঙ্গত এবং ন্যায্য মাত্রায় নিয়ে আসার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। এতে করে প্রশাসনের সকল স্তরে সাম্য প্রতিষ্ঠিত হবে এবং কর্মচারীদের মধ্যে সন্তুষ্টি ও কর্মস্পৃহা বৃদ্ধি পাবে। তারেক রহমান এই ভারসাম্যপূর্ণ এবং ন্যায়সঙ্গত পদ্ধতির ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তিনি কোনোভাবেই চান না যে প্রশাসনের একটি বিশেষ অংশ অতিরিক্ত সুযোগ সুবিধা ভোগ করবে এবং অন্য অংশ অর্থনৈতিক অনিশ্চয়তায় ভুগতে থাকবে। তার এই সাম্যভিত্তিক, মানবিক এবং ন্যায়বিচারমূলক দৃষ্টিভঙ্গি নতুন পে স্কেল আলোচনায় ব্যাপক গ্রহণযোগ্যতা এবং সমর্থন সৃষ্টি করেছে। চাকরিজীবীরা অনুভব করছেন যে তাদের নেতৃত্ব তাদের প্রকৃত সমস্যা বোঝেন এবং সেগুলোর সমাধানে আন্তরিক। নির্বাচন সম্পন্ন হওয়ার পরে পে স্কেল কার্যকর করার এই সিদ্ধান্ত রাজনৈতিক এবং প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সুচিন্তিত। এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে ভবিষ্যৎ নির্বাচিত সরকারের কর্মসূচিতে সরকারি চাকরিজীবীদের কল্যাণ এবং উন্নয়ন একটি প্রধান অগ্রাধিকার হিসেবে স্থান পাবে। এটি কেবলমাত্র নির্বাচনী জনপ্রিয়তা অর্জনের স্বল্পমেয়াদী কৌশল নয়, বরং দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় পরিকল্পনা, সুশাসন এবং প্রশাসনিক সংস্কারের একটি মৌলিক উপাদান।
তারেক রহমান স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কার্যকর অর্থনৈতিক সংস্কার ছাড়া কোনো রাজনৈতিক সংস্কার দীর্ঘস্থায়ী এবং সফল হতে পারে না। পে স্কেল বাস্তবায়ন সেই সামগ্রিক অর্থনৈতিক সংস্কার কর্মসূচির একটি কেন্দ্রীয় এবং গুরুত্বপূর্ণ অংশ। নির্বাচনের পরে এই বেতন কাঠামো কার্যকর হলে নতুন সরকারের আর্থিক পরিকল্পনা আরও সুসংহত এবং বাস্তবসম্মত হবে এবং জাতীয় বাজেটে এর যথাযথ প্রতিফলন ঘটানো সহজ হবে। এই ইতিবাচক বার্তা শুধুমাত্র চাকরিজীবীদের নয়, বরং সাধারণ জনগণের মধ্যেও আশাবাদ এবং আস্থা সৃষ্টি করেছে, কারণ এর মাধ্যমে অর্থনৈতিক শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রীয় ব্যয় ব্যবস্থাপনা আরও স্বচ্ছ এবং কার্যকর হবে এবং সামগ্রিক প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি পাবে। সামগ্রিকভাবে বলা যায়, নবম জাতীয় পে স্কেল বিষয়ে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য একটি অত্যন্ত স্পষ্ট, সুপরিকল্পিত এবং আশাব্যঞ্জক দিক নির্দেশনা প্রদান করেছে। দেশের স্বাভাবিক অবস্থায় প্রত্যাবর্তন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার গঠন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনের পরেই এই বেতন কাঠামো চূড়ান্তভাবে বাস্তবায়িত হবে। এই ধাপে ধাপে এগিয়ে যাওয়ার পদ্ধতি একটি অত্যন্ত বিচক্ষণ, দায়িত্বশীল এবং দূরদর্শী সিদ্ধান্ত হিসেবে স্বীকৃত হচ্ছে। এর ফলে কোনো আকস্মিক অর্থনৈতিক ধাক্কা, প্রশাসনিক বিশৃঙ্খলা বা সামাজিক অস্থিরতা সৃষ্টি হবে না, বরং একটি সুশৃঙ্খল, পরিকল্পিত এবং টেকসই রূপান্তর প্রক্রিয়া নিশ্চিত হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবী এখন আশা এবং প্রত্যাশা নিয়ে সেই মাহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করছেন, যখন এই পে স্কেল বাস্তবে কার্যকর হবে এবং তাদের জীবনে প্রকৃত অর্থে ইতিবাচক পরিবর্তন আসবে।